বলিং কইয়া। যা বেটা, লাইভো গিয়া লাইক দে। শেয়ার দিছি হোয়াটসঅ্যাপে, যা। জি না, ক্যামেরার লেন্স নাই, শেষ হয়ে গেছে। হ্যাঁ? কিসে দেখো, মোবাইল ওয়ার্ল্ডও দেখো, মোবাইল ওয়ার্ল্ডও হইবে। টাকা দিকে আইসির কাম হইব। এই। ও কাস্টমার এগু পাঠাইছি বা। ক্যামেরার লেন্স লাগাইবো। ইয়ে, নয়ন। ও দেবা, ক্যামেরা, ওটা দুই না আনে লাগে এটা। ওই তো না, আর গুলো হইব না, মোবাইল লাগে অনলাইন জো করতে পারতাম। বলে, ও সেকেন্ড হ্যান্ড এটা আছে, বলে, এইটা আমি লাগাইয়া। কইয়া বলে, ওগুলো হইতে পারে বা জো হইতে পারে। অন্য নেক্সট টাইম কাস্টমার এলে আইলে কইয়া দেখ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরার লাইভো দেখিয়া সাতজন আছইন, নতুন অইয়া থাকলে সাবস্ক্রাইব করবা, আর পুরাতন অইয়া থাকলে লাইক করবা, কমেন্ট করউক্কা, কে কোন লাইভটা দেখরা। আর আমার ভয়েস কিতা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করি জানাইবা। অসংখ্য ধন্যবাদ ভাই, হাই দিছইন। ভাই, লাইভটা কোন তনে দেখরা কমেন্ট করি জানাইবা আর সাবস্ক্রাইব করবা আর লাইক করউক্কা।
ও না, যখন কেউ ছিল না, আমি একা ছিলাম, আমার মায়ের চোখে দিয়ে পানি পড়তে দেখেছি। কি শিরিক করে
এবার গেলায় নানি পূজা মণ্ডপে গিয়া লাইভ করতায়, কইরা আমরারে দেখাইতায়।
যখন কেউ ছিল না, মায়ের চোখে জল দেখেছি। নোকিয়া কি যাচ্ছে মডেল পাইতাম আমি। নোকিয়া 1100 মডেল।
পূজা মণ্ডপ। তো লাইভর মাঝে কে কে পূজা মণ্ডপ গেছলা পূজা দেখায়?
ছোট একটা ক্যামেরা, ক্যামেরার ভিতরে আমরা পয়লা পাইছি এটা নাটর মতো, এটা লেন্সর মাঝে, এটার মাঝে আছে আপনার দুইটা গ্লাস, আর এর বাদে কভার তনে বার করা বাদে তো আর একটা গ্লাস, আর পিছে এক ক্যামেরা, দেখতা পাররা নি ক্লিয়ার কইতাম পারলাম না। আর ও দেখউক্কা, ও অনর মাঝে আছে নীল কালার দেখতে এটা গ্লাস, কিন্তু কি গ্লাসর মাঝে আছে আপনার দুইটা, তিনটা গ্লাস আছে। একটা আছে মাঝখানো আছে এটা সাদা, উপরে আছে এটা কিসার মতো এটা, এর বাদে আছে লাল লাখান এখান, আর নিচে দিয়ে আছে তোমার সাদা পর্দার লাখান। আর এর বাদে আইসি আমরা দেখতাম পারলাম ইনো আইসি আছে, অমনে লাম্বে আছে, ও দেখউক্কা, আবার ওবায় আইসি আছে পাঁচটা, আবার ওবায় আইসি আছে আপনার তিনটা। এর বাদে ইটা অইলো গিয়া রেবন, যেন ক্যামেরার গার্ড পর। একটা জানি ক্লিয়ার। মাইক্রোস্কোপও আমরা টিভির লগে কানেক্ট নাই, নাইলে পরে দিমু কানেক্ট। অখন দিরাম না, আর নাইলে মাইক্রোস্কোপ দি দেখাইলাম অনে। একটা ক্যামেরার ভিতর কিলাখান। তো একটা ক্যামেরার ভিতরে অত অমন লাখান থাকা বাদে আমরা ক্যামেরা দি কত সুন্দর ফটো, কত সুন্দর ফটোটা তুলি। আর একটা দেখতা পাররা ক্যামেরার লগর সার্কিট, এটার আইসি তুলো অইছে। ক্যামেরাটা আবার ফিট কইরা দেখাই। দেখিছইন গাইস, কিলা দেখা যায়? একজন দেখতাম পারলাম লাইভো। আমি ওটা থইরাম আমার ক্যামেরার আগে, কিলাখান দেখা যায়। গাইস, কিলাখান দেখা যায় একটু রিভিউটা কইবা।
তো মোটামুটি একটা সুন্দরও দেখা যায়। আমার ক্যামেরা কাম শেষ। অবশেষে ক্যামেরা লেন্স সহ একবারে দাস হওয়া লাগছে। ওটা যদি কেউ জিফরা দি কামড় মারি ধরতা পারেন, পুরা 1000 টাকা পুরস্কার। 1 মিনিট কামড় মারি ধইরা বুঝিবা। তো উসমানীনগরের ভিতরে হইলে আমরা মোবাইল আনলক পাইবা, ইনো ভালা একটা সুবিধা পাইবা। এর বাদে একটু কমেও কাম হয় খুব। এর বাদে মাঝে মাঝে ফ্রি সার্ভিসও আছে, আমরা মাঝে মাঝে কিছুটা ফ্রি সার্ভিস কইরা দেই। তো নয়নে কিছু কইব।
আমারে দেখানি লাগতো না।
রিভিউ ক্যান্সেল না নি?
মানুষ।
আর উঠ, আমারে হুঁশিয়ারও দে, আইসি কাম করতাম। জম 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 অপরাধ।
রিবু ভাই কিতা মারছেন নি?
হ্যাঁ?
কালকে?
হ্যাঁ?
রিবু ভাই কিছু মারছেন নি?
হ্যাঁ। খোঁজ না আনে ওটা, শেয়ার করস না ওটা ভালো। মামু খাইলে গেলে ঘুমাওয়া দেখছিল।
মার ভালো আছে।
বালা এখান সার্কিটও দাম।
কিতা করতো, ট্রল করতো না। ये वाला खेলে, ये वाला খেলে।
হ্যাঁ।
খেলোয়াড় খেলে।
জামালে।
এ নয়ন, এ বেটা, দে হলো। দেবে? আইসি উঠে দেন, দে রে।
তুলা দেন বেটা, বস, বাতাস করবি।
এটা মাদারবোর্ড উদারবোর্ড হয় নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে না, এমনি নরম।
হ্যাঁ?
এমনি নরম।
নরম হয়ে গেছে।
ওয়া, ওয়া, ওয়া। এআই দিয়া নেই।
মামু হাইলো আইছি, আমি তুললা বইছি না নি বারবার। এই বিশ্বাস করে না।
হয়ে গেছে, হয়ে গেছে। এগো কই?
একটা বলে আছে।
তারপরে ভিতরে আর কোন ভিতরে
এটা
বাদে আর একটা আছে, বাদে আর একটা আছে, বাদে আর একটা আছে, এর বাদে আছে আর।
যে গেগুলো আপনি হইব আর দিতে বড় দিতে।
হইতা পারেন বলে একটারে ঘুরাই ঘুরাই দেখাইছি, তা আমরা টাইম আছে পাঁচটা। যেমন ধরো ও যে আইসি দেখরা, ওটা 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 হামো লাগে।
আবার সময় আগে চিনছি না কিন্তু।
আইসি তুললিয়া পয়লা বোর্ডও রাখিয়া গোসাইয়া ছুটি দি আর কেশ দিয়া প্রথমে আইসি পরিষ্কার করবা, এর বাদে ওটা জালি দেখবা, ও দোকা একটা, ও দোকা একটা, দুইটা, ও দোকা একটা, তিনটা, ওটা চারটা, ও দোকা তিনটা আর দুইটা, পাঁচটা।
जब से हो এটা কই আছে এই
দেখবা আইসির যে পাওয়ার বল লগিন তলে কোন গুণ বল বইয়া বাদে একটা মাটি আছে,
বাইরে পড়ে গেল গারা ফুলছে।
বাদে মাটি ওটা লইয়া যে কোনো জাত চুই ওটা দিয়ে কি মাথাত লাগাইয়া অমনে টান দিবা, বুঝছি এর অমনে সেপটা সাইসে লইয়া অমনে বয়াইবা, বয়াইয়া হট গান দিয়ে হিট দিতে।
এটা সেইরা।
অ্যাঙ্গেল
বডি বেটা, বডি বডি লাগে।
ফার্ম দিলেইছে না।
তুই নয়ন ফার্ম দিতে পার না, আমি তো দিয়ে বডি
এটা মেলাই দিলে
মেলাইছে না, ও দেখি সে আও হইতো না, ও দিতা বডি।
পানা লাগছে।
বাজারও আমরা ওই ডিম অত দাম কি আর ডিম অলরেডি দিয়ে অন্য।
ইটা, ইটা, ইয়া, হরা নেই। আচ্ছা, দেখো না। ইয়া, আচ্ছা, ও। না। ও, ওই।
ও দড়িও, না, না।
ও, ওই। এটা আছে, ও আছে। আর এটা আছে, ও আছে। ডিম খালি আর বেটা, শুকনা আনেন ভাই।
শুকনা আনেন ভাই, গালি ডিম আর হয়ে গেল।
দে বেটা, কি
ও বেটা, লাইট দেখি, বাহ।
কিতা বানাইছে বেটা। তো নেক্সট টাইম পাইবা, ও যে আইছি দেখাইয়াম, একটু পরে কাম করমু এটা। অন মাথার মাঝে একটু বেদনা করে, ও, একটা সমস্যা করে। আমি ভিডিও কইরা রিলস বা লং ভিডিও দিমু, আইডি চেক আপ কইরা দেখিলাইবা। আর যদি কোনো মন্তব্য করার থাকে, তে কমেন্টও কইবা, আমি ইনশাল্লাহ অইলে লাইভও রিপ্লাই দিমু।
10 তারিখ খেলা, ই কিতা রে,
আর নাইলে কমেন্টও রিপ্লাই দিমু।
প্লেয়ার রাখা হইতো। তিন ম্যাচ খেলাইছে, তিন ম্যাচে সব চেঞ্জ। পয়লা খেললো স্ট্রাইকার তিনটে, আরো তিনটে।
ও, আমার ভালা লাগে না। পরে তো। খাইল বেটা বেলর দিয়ে অভাব পড়ছে।
শুক্রবার কয় না নি?
লাইব্রেরি খোলা বেচে না। লাইব্রেরিত নি? না বে, আদর্শ এক শাটার খোলা। হয় না, আবার শুক্রবারে আমরা একটা কলমও বেচি না।
আইছে না মনে হয়, এমনি কোনো দরকারে আইছে।
তো দরকারে আইলে এনো বেল দিত, ওখানে দিত না।
কত টাকার বেড়া ব্যবসা করে, তার বাদে শুক্রবারে বন্ধ।
প্রত্যেকদিন না হইলেও 10 থেকে 20 হাজার টাকা রুজি আছে।
10 তনে 20, 10 তনে 20 হাজার হইলে
কাস্টমার লাগি থাকে সবসময়। লাভের কথা কইলাম, ব্যবসা না।
10 তনে 20 হাজার যদি লাভ হয়, তাও দেখ, তারে দের পুরা 1000 টাকা, তোরে দের না, তারে দের 1000, 1200 টাকা তারে।
1200।
মামু। শেষে তোরে দেইন কত? দেখ, তোরে দেইন প্রতিদিন 1300, আমারে দেইন কত? আমারে দেইন 520, আমারে দেইন 700 টাকা। এর বাদে মাস শেষে তারে দেইন 2000।
2 লাখ।
তোরে দেইন কত? তো তাই মানে না, আমরা তো ইনভেস্ট করতে নি।
2-2.5 লাখ টাকা দিন তারে।
অল্প পয়সা যা পয়সা একলা একলা রুজি করছে নবীন কইয়া এখন।
তো লাইভ তনে বার অই গেল, দুইটা লাইক অই গেছে, আর কিতা অল্প লাগে।